তবে মকরের উপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং অন্যদিকে মকরের তৃতীয়ভাবে রয়েছে রাহু, নবমভাবে কেতুর অবস্থান। খেয়াল রাখতে হবে এই তৃতীয় রাহু, দ্বিতীয় শনি এবং নবমে কেতু, এরাই কিন্তু মূলত মকরকে প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করবে। অন্যদিকে দু একটি পৃথক যোগ সৃষ্টি হয়েছে যারা যথেষ্ট প্রভাব বিস্তার করতে সক্ষম মকরের উপরে। তার মধ্যে প্রথম কম্বিনেশনটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির মকরের উপরে এবং কেতুর উপরে, নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। দ্বিতীয়ভাবে শনি ফাইন্যান্সিয়াল দিক থেকে স্ট্রেস ক্রিয়েট করবার চেষ্টা এটা কিন্তু অবশ্যই করবে। দ্বিতীয়ভাবে শনিদেবের উপস্থিতি এবং শুক্র অর্থাৎ আপনার দশমপতি তার আপনার উপরে দৃষ্টি, এর কারণে কিন্তু চাকরি প্রাপ্তির সংযোগ মোটামুটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর স্ট্রেস দেখতে পাওয়া যাবে এবং মঙ্গল বারো তারিখের পর থেকে প্রবেশ করতে চলেছেন আপনার পঞ্চম ভাবে, ফলে আপনার উপরে কিন্তু ভালোবাসা, প্রেম, রিলেশনশিপ এই সমস্ত রিলেটেড কিছু প্রেশার আসতে চলেছে। জুলাই মাসের বারো তারিখের পর থেকে আরেকটু এগিয়ে যেতে পারি আমরা, পনেরো তারিখের পর থেকে বিভিন্ন পুরনো নষ্ট হওয়ার রিলেশনশিপ সেগুলো আপনার জীবনে আবার ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে। মকর রাশি, মকর লগ্নের বেশ কিছু মানুষের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপ আসতেই পারে, নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। কম্পিটিশন থাকছেই এবং সেই কম্পিটিশনে আপনার জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে। মানুষকে ভরসা করে ঠকতে পারেন, তাই ভরসা করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মকর রাশি দু হাজার চব্বিশ সালের জুলাই মাস, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর কিংবা যারা মকর রাশির দ্বারা কোনো না কোনোভাবে প্রভাবিত, তাদের জন্য দু হাজার চব্বিশের আপকামিং জুলাই কেমন কাটতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং সেটা জ্যোতিষীয় আলোচনা। দেরি না করে চলে আসা যাক সরাসরি মূল আলোচনা প্রসঙ্গে। কালপুরুষের দশম রাশি মকর, যার চলছে এখন সাড়ে সাতই। তবে মকরের উপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং অন্যদিকে মকরের তৃতীয়ভাবে রয়েছে রাহু, নবমভাবে কেতুর অবস্থান। খেয়াল রাখতে হবে এই তৃতীয় রাহু, দ্বিতীয় শনি এবং নবমে কেতু, এরাই কিন্তু মূলত মকরকে প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করবে। অন্যদিকে দু একটি পৃথক যোগ সৃষ্টি হয়েছে যারা যথেষ্ট প্রভাব বিস্তার করতে সক্ষম মকরের উপরে। তার মধ্যে প্রথম কম্বিনেশনটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির মকরের উপরে এবং কেতুর উপরে, নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। এই কম্বিনেশন মকরের জন্য শুভ, এই কম্বিনেশন মকরের উন্নতি করবে। যারা বাড়ি থেকে একটু দূরে আছেন তাদের উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। মকরের কিন্তু এই সময় কনফিডেন্স বাড়বে। কেন কনফিডেন্স বাড়বে? কারণ মকরের উপর সাত তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যোগকারক গ্রহ শুক্রের দৃষ্টি রয়েছে এবং এই যে শুক্রের দৃষ্টি এটা কিন্তু ভীষণ পজিটিভ। তার সঙ্গে সঙ্গে চতুর্থপতি একাদশপতি গ্রহ অর্থাৎ মঙ্গল, সে কিন্তু অবস্থান করবে আপনার ফিফথ হাউসে, মঙ্গলের দৃষ্টি পড়বে আপনার ইলেভেন্থ হাউসে, ফলে সাকসেস রেট সেটা বাড়বে। এবং সপ্তম ভাব শুক্রের দ্বারা পুষ্ট হওয়ার কারণে আপনার যা বাহ্যিক পরিস্থিতি, আপনার যা পারিপার্শ্বিক বলা যেতে পারে প্রতিবেশী পারিপার্শ্বিক পরিবেশ, যার সঙ্গে আপনার কোনো না কোনো রকম ইন্টারাকশন হতে আমরা প্রতিনিয়ত দেখতে পাই, এই সমস্ত ক্ষেত্রগুলিতে কিন্তু আপনার ডেভেলপমেন্ট হবে, ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, আপনার উন্নতি এটা স্পষ্টই দেখতে পাওয়া যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে স্ট্রেস সেটাও অবশ্যই রয়েছে। দ্বিতীয়ভাবে শনি ফাইন্যান্সিয়াল দিক থেকে স্ট্রেস ক্রিয়েট করবার চেষ্টা এটা কিন্তু অবশ্যই করবে। টাকা পয়সার দিক থেকে প্রেশার সেটা শনিদেব বাড়াবার চেষ্টা করবে এবং যেহেতু এই শনিদেব এই মুহূর্তে জুলাই মাসে বক্রী অবস্থায় থাকবেন, তাই তার মুভমেন্ট কিন্তু টুয়ার্ডস মকর, মকরের দিকে হবে। ফলে মকরের উপরে শনিদেবের ইম্প্যাক্ট এটা কিন্তু বাড়বে। এবং দ্বিতীয়ভাবে শনিদেব আপনাকে আত্মীয় পরিজন কুটুম্বকুল থেকে দূরে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করবে। কঠিন বাস্তবের সম্মুখীন করার চেষ্টা এবং সেই চেষ্টার সূত্রপাত দ্বিতীয় ভাব থেকে, এটা কিন্তু শনিদেবের মধ্যে আমরা দেখতে পাব। ফলে অর্থনৈতিক দিক থেকে প্রেশার, যেই মাত্র অর্থনৈতিক দিক থেকে প্রেশার আসলো, আপনি বিভিন্ন মানুষের কাছে সেই প্রেশার প্রবলেম তার সলিউশন খুঁজতে শুরু করলেন, বিভিন্ন পন্থায় আপনি তার সলিউশন খুঁজতে শুরু করলেন এবং শনিদেব আপনাকে বাস্তবের কঠোর চিত্র সেটা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে। যখন আপনি বিপদে পড়বেন তখন আপনি খুঁজে পাবেন আপনার প্রকৃত বন্ধু এবং শনিদেব তিনি সেই প্রকৃত বন্ধু খুঁজবার কাজে একটা ফিল্টার সিস্টেম লাগিয়ে দেবে। অর্থাৎ আপনি উপলব্ধি করতে পারবেন কোন মানুষটা আপনার প্রকৃত বন্ধু এবং কে আপনার সমস্যায় আপনার পাশে গিয়ে দাঁড়াতে পারে। দ্বিতীয়ভাবে শনিদেবের উপস্থিতি এবং শুক্র অর্থাৎ আপনার দশমপতি তার আপনার উপরে দৃষ্টি, এর কারণে কিন্তু চাকরি প্রাপ্তির সংযোগ মোটামুটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রমোশন, অ্যাপ্রাইজাল, ট্রান্সফার ইত্যাদি হওয়ার সম্ভাবনা এটা অবশ্যই আপনি আশা করতে পারেন। এবং শনিদেবের এই দ্বিতীয়ভাবে উপস্থিতি কিছু কঠোর পরিশ্রমের দিকে, কিছু দায়িত্বের দিকে আপনাকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে এবং আপনি যদি সেই মানুষ হয়ে থাকেন যিনি যথেষ্ট দায়িত্ব নিতে সক্ষম, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সেই সময় আসতে চলেছে। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে তেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সময় এটা কিন্তু শুভ। তবে ঠিক এই সময় আপনার কোনো প্রয়োজনীয় জিনিসপত্র, স্পেশালি ইলেকট্রনিক গেজেটস, ল্যাপটপ কিংবা এই ধরনের অন্য কোনো ডিভাইস, সেটা কিন্তু খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যদি সেটা খারাপ হয় তাহলে সেটা সারাই করতে কিন্তু অনেকটাই অর্থনৈতিক চাপ আপনাকে ফেস করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর স্ট্রেস দেখতে পাওয়া যাবে এবং মঙ্গল বারো তারিখের পর থেকে প্রবেশ করতে চলেছেন আপনার পঞ্চম ভাবে, ফলে আপনার উপরে কিন্তু ভালোবাসা, প্রেম, রিলেশনশিপ এই সমস্ত রিলেটেড কিছু প্রেশার আসতে চলেছে। জুলাই মাসের বারো তারিখের পর থেকে আরেকটু এগিয়ে যেতে পারি আমরা, পনেরো তারিখের পর থেকে বিভিন্ন পুরনো নষ্ট হওয়ার রিলেশনশিপ সেগুলো আপনার জীবনে আবার ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। আপনজনদের থেকে দূরত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই এই সময় কিন্তু কিছু নতুন আপনজন তৈরি হওয়ার সম্ভাবনা এটা স্পষ্ট দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস বাড়বে। প্রথমে বলেছি আমরা মকর রাশি বা লগ্নের মানুষদের শিল্প চর্চার প্রতি আগ্রহ, আসক্তি বাড়তে চলেছে। যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাটাচড রয়েছেন, তাদের ক্ষেত্রে স্পেশালি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয়, ব্যবসার ক্ষেত্রে কিন্তু কিছু ক্রিয়েটিভ ডিসিশন সেটা নিতে পারবেন মকর। কিছু অথেন্টিক ডিসিশন যেটা আপনাকে নিতে হবে সেটা নেওয়ার সংযোগ মকরের ক্ষেত্রে রয়েছে। খুব সহজেই ব্যবসার যে ধারা তাকে কিন্তু মকর পাল্টে ফেলতে পারবেন। বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে পার্টনারশিপের সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের সময় সাবধানতা অবলম্বন করতে হবে। ভাই কিংবা বয়সের ছোট কোনো মানুষের সঙ্গে পার্টনারশিপ সম্পর্ক বিপজ্জনক হতে পারে, তার দ্বারা কিছুটা উৎপীড়িত, লাঞ্ছিত হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এই সমস্ত ক্ষেত্রে যদি সমস্যায় আপনি পড়েন, সেক্ষেত্রে রোজ কোয়ার্টজ ব্রেসলেট আপনার জন্য শুভ ফল প্রদান করবে। মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে জ্যোতিষতন্ত্র সম্পর্কে শিক্ষা গ্রহণ করবার জন্য এই সময়টি কিন্তু আদর্শ একটা সময়। জ্যোতিষ কিংবা তন্ত্র চর্চায় সাফল্য প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে নিজেকে আরেকটু প্রচারিত করবার সংযোগ এটাও কিন্তু মকরের ক্ষেত্রে আসতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে মকর কিছুটা চাপে পড়তে পারেন, ডিপ্রেসড হয়ে পড়তে পারেন মকর রাশি, মকর লগ্নের মানুষরা। এবং যাদের উপরে ভরসা করেছিলেন, যাদেরকে আপনি নিজের করে নিয়ে বাঁচতে চেয়েছিলেন একটু নতুনভাবে, সেই মানুষগুলো আপনার থেকে একটু দূরে সরে যাচ্ছে, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট কমছে। এগুলো কিন্তু আপনার জন্য কিছুটা ডিফিকাল্ট হতে পারে। এগুলোকে অ্যাকসেপ্ট করা, মেনে নেওয়া, এগুলো কিন্তু টাফ হতে পারে। উপহার প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্টক মার্কেটে উন্নতি করতে পারবেন মকর। বারো তারিখের পর থেকে স্টক মার্কেটে ইনভেস্ট করা যেতে পারে। সন্তান ভাগ্য ভালোই থাকবে, তবে সন্তানের স্বাস্থ্য এবং তার শিক্ষা এই দুটির কারণে খরচের মাত্রা এই সময় বাড়তে পারে। গর্ভস্থ সন্তান, তার স্বাস্থ্য নিয়ে কিন্তু যত্নশীল হতে হবে আপনাকে। কম্পিটিশন থাকবে মকরের, মকর কম্পিটিশন অ্যাকসেপ্ট করতে পারবেন। কম্পিটিশনে জিতবার জন্য যথেষ্ট এফোর্ট দিতে পারবেন মকর রাশি মকর লগ্নের মানুষরা এবং জেতার সম্ভাবনা তাদের কিন্তু অনেকটাই বেশি। রাজযোগকারক গ্রহ শুক্রের দৃষ্টি মকরকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। মকরের জীবনে বড় পরিবর্তনের সংযোগ রয়েছে। আইনি সমস্যা ঘাবড়াবার প্রয়োজন নেই, তবে এমন কোনো কাজ করবেন না যাতে অন্যের দোষ আপনার উপরে এসে বর্তাতে পারে, সেদিকে কিন্তু আপনাকেই সাবধান হতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে। মকর রাশি মকর লগ্নের বেশ কিছু মানুষের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাবে। সপ্তম ভাবে পঞ্চমপতি শুক্রের অবস্থান, এটি কিন্তু প্রেমের ক্ষেত্রটিকে অনেক মজবুত করে এবং বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার ব্যবস্থা সেটাও কিন্তু এই কম্বিনেশন এনশিওর করে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। তেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত সময় লটারি প্রাপ্তির জন্য অত্যন্ত শুভ। আপনার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদির সংযোগ রয়েছে। স্বর্ণ অলঙ্কার ইত্যাদিতে ইনভেস্ট করতে পারেন, টাকা পয়সা কিন্তু নষ্ট হবে না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মকর রাশির প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। কাজের চাপ বাড়লেও নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারছেন আপনি। বিদেশ যাত্রার সম্ভাবনা এগোতে দেখতে পাওয়া যাবে। কোনো একটা ট্যুর প্ল্যানিং এটা কিন্তু আপনি অবশ্যই করতে পারেন। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে খরচ বাড়তে চলেছে। বাড়িতে কিছু শত্রু ভাবাপন্ন লোকের উদ্ভব কিংবা আপনার আশেপাশে কোনো মানুষ আপনার সঙ্গে শত্রুতা করতে চাইছে, করে চলেছে দীর্ঘদিন ধরে, তাকে আইডেন্টিফাই করবার সম্ভাবনা এইটা কিন্তু আমরা দেখতে পাবো। মকরের দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থান করে রয়েছেন। মকরের অষ্টমপতি রবি, রবির নক্ষত্র উত্তরাষাঢ়া। ফলে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিন্তু কিছুটা প্রেশারের মধ্যে থাকতেই হবে। অর্থনৈতিক ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবার চেষ্টা করতে হবে। প্রত্যেকটি কাজ গুছিয়ে করা এটা কিন্তু আপনার জন্য উচিত এবং সঠিক। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু এগুলো নিয়ে কিছুটা দুশ্চিন্তায় আপনারা কিন্তু পড়তে পারেন। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন এই মাসে উত্তরাষাঢ়া। জল, বৃষ্টি এগুলি থেকে নিজেকে অ্যাভয়েড করতে হবে। বিদেশে রয়েছেন আপনার আত্মীয়, আপনার কাছের কোনো মানুষ, তাকে নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। নতুন কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। জীবনে উৎসাহের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস অবশ্যই ফিরে আসবে। মানুষকে টাকা পয়সা ধার দেওয়ার বেলায় অনেক বেশি সাবধান হতে হবে আপনাকে। কিছু কিছু মানুষ আপনাকে নিয়ে অবশ্যই ট্রোল করতে পারেন, কিছু কিছু মানুষ আপনাকে বিরক্ত বিব্রত করবার চেষ্টা এটাও অবশ্যই করতে পারেন। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা শ্রবণার ক্ষেত্রে বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেকটাই বেশি। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকার বিয়ের কথাবার্তাও এগোবার সম্ভাবনা রয়েছে, কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা স্ট্রেস, টেনশন এটা শ্রবণাকে ফেস করতে হবে। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কোনো ভুলের কারণে অন্যান্য পারিপার্শ্বিক বেশ কিছু মানুষের সমস্যায় পড়বার সম্ভাবনা রয়েছে।
হতেই পারে আপনি এমন একটা মিস্টেক করে ফেললেন যে তার কারণে আপনার পুরো টিম, আপনার পুরো প্রজেক্ট সেটা ক্যান্সেলড হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। প্রেমের ক্ষেত্রে অশান্তিতে পড়তে পারেন শ্রবণা। অতিরিক্ত ইমোশনাল বিহেভিয়ার আপনার জন্য বিপজ্জনক। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কার্য কারণ এবং তার সঙ্গে সঙ্গে আপকামিং রেজাল্টস এটা নিয়ে চিন্তা করে তারপরে আপনাকে পরিকল্পনা করতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে চলেছে। আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদি সংযোগও শ্রবণার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, তবে এর কোনোটাই কিন্তু ঘাতক নয়। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে ধনিষ্ঠা আরেকটু এগিয়ে যাবেন। নিজের কাজগুলি গুছিয়ে নেওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। একজন ভালো গাইড, একজন পথপ্রদর্শকের সম্মুখীন আপনি হতে পারেন। মানসিক দিক থেকে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আগুন, তড়িৎ ইত্যাদি থেকে সাবধানতা বজায় রাখতে হবে। মানসিক দিক থেকে চাপ আসতেই পারে, নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী অ্যাভয়েড করার চেষ্টা করুন। পুরনো কোনো সম্পর্ক আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা সিট্রিন ব্রেসলেট ইউজ করতে পারেন। বৃহস্পতির একটা প্রভাব তাদের ক্ষেত্রে পড়বে। বাড়ি ঘর নতুন করে তৈরি করবার কিংবা নতুন বাড়িঘর ক্রয় করবার সংযোগ দেখতে পাওয়া যায়। কম্পিটিশন থাকছেই এবং সেই কম্পিটিশনে আপনার জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে। নিজেকে আরেকটু বলবান মনে করবার, নিজের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার চেষ্টা ধনিষ্ঠার অবশ্যই করা উচিত। আপনাকে সামনে রেখে আপনাকে ইউজ করার প্রবণতা বাড়বে এবং মোটামুটি সরল বুদ্ধিসম্পন্ন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু কিছুটা ইউজড হয়েও পড়বেন। পরবর্তীকালে আপনি বুঝতে পারবেন যে আপনাকে ইউজ করা হয়েছে, আপনাকে সামনে রেখে কেউ কাজ গুছিয়ে নিয়েছে, কিন্তু আপনার বিপদে পড়বার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই নিজেকে সাবধানে আপনাকেই রাখতে হবে, নিজের উপর নিয়ন্ত্রণ সেটাও আপনাকেই রাখতে হবে। যাই হোক, আমরা চলে এসেছি আলোচনার প্রায় শেষের দিকে। এবারে আমরা সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণের দিকে এগিয়ে যাব। যাদের সাইকিক নাম্বার কিংবা বার্থ নাম্বার ওয়ান, অর্থাৎ যাদের জন্ম তারিখ এক, দশ, উনিশ কিংবা আঠাশ, তাদের ক্ষেত্রে জুলাই মাসে অর্থনৈতিক সাফল্য, উন্নতি বাড়তে চলেছে। নেতৃত্ব দেওয়ার সুযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে। কোনো একটা টিম, কোনো একটা সিস্টেমকে কন্ট্রোল করবার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। মায়ের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। কিছু কিছু কথা সরাসরি বলে দেওয়ার একটা সুযোগ আপনার সামনে আসবে। পারিপার্শ্বিক মানুষজন কিছু অশান্তি সৃষ্টির চেষ্টা এটা অবশ্যই করতে পারেন।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। যাদের সাইকিক নাম্বার দুই, তাদের ক্ষেত্রে অর্থভাগ্য অনেকটাই ভালো। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। দু তারিখ থেকে ন তারিখ এবং তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্ট আসতে পারে। শত্রুরা কিন্তু বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন এবং মানসিক দিক থেকে আপনাকে কিছুটা বিপাকে ফেলার চেষ্টা সেটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে তিন, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি আপনাদের জন্য ভীষণ শুভ। অর্থনৈতিক ক্ষেত্রে সঞ্চয়ের মাত্রা বাড়াতে হবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে। পেটের যন্ত্রণা কিংবা কোনো ফুড পয়জনিং, কোনো ইনফেকশন কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। ফাইন্যান্সিয়াল সেক্টরে মোটামুটি উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া গেলেও বিরাট যে সেভিংস, বিরাট যে ডেভেলপমেন্ট ফাইন্যান্সিয়াল সেক্টরে হবে তা কিন্তু একেবারেই নয়। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে চার, মানুষকে ভরসা করে ঠকতে পারেন। প্রেমের ক্ষেত্রে কিছু অশান্তি ফেস করতে হতেই পারে, কম্পিটিশন থাকবে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু অশান্তি সেটা কিন্তু কোনোভাবেই কমছে না। মানুষকে ভরসা করে ঠকতে পারেন, তাই ভরসা করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। বাইক, স্কুটি ইত্যাদি চালাবার সময় সাবধান হতে হবে। অতিরিক্ত খরচ অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে পাঁচ, ক্রিয়েটিভিটি বাড়বে। নতুন কোনো শিক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ, আসক্তি, বিলাসিতার প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। শিক্ষাক্ষেত্র শুভ, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে ছয়, তাদের কিন্তু বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে তারা চাপের মধ্যে পড়তে পারেন। কর্মক্ষেত্র, ব্যবসা উন্নতির সংযোগ অনেকটাই বেশি। বেশ অদ্ভুতভাবে কিছু উন্নতি ছয় সংখ্যার মানুষরা দেখতে পাবেন। আপনার এক্সপেকটেশনের বাইরে গিয়ে মানুষজন আপনাকে সাহায্য করছে, তাদের সাহায্য আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলছে এবং অ্যাপ্রাইজাল আপনাকে নিয়ে প্রশংসার চেষ্টা সেটাও কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে দিচ্ছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। দাম্পত্য প্রেমের ক্ষেত্রে একটা ঘাটতি এটা দেখতে পাওয়া যাবে এবং তার সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি অবশ্যই নিতে পারেন। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে সাত, তারা কিন্তু বিপদে পড়তে পারেন। ফেসে যাওয়ার একটা সম্ভাবনা, পুলিশের ঝামেলা, আইনি সমস্যা, প্রেম, ভালোবাসা, বিবাহ ইত্যাদি ক্ষেত্রে বিপদে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কম্পিটিশন থাকবে। টাকা পয়সা নিয়ে বিরাট সমস্যা কিন্তু থাকছে না, বরঞ্চ নতুন ব্যবসা, নতুন কর্মক্ষেত্র ইত্যাদির মাধ্যমে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনাই দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র, বাড়ির দামি জিনিসপত্র নষ্ট হতে পারে। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে আট, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চায় সাফল্য আসতে চলেছে। টাকা পয়সা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময়টা বেশ শুভ। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আপনাকে কিছুটা ভোগাতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ভুগতে পারেন পেটের সমস্যায়। আইনি জটিলতা, পারিপার্শ্বিক ঝামেলা এগুলি অ্যাভয়েড করেই আপনাকে চলতে হবে।
জল সংক্রান্ত কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। হতেই পারে জলে ভিজে আপনার সর্দি লাগলো, আবার এটাই হতে পারে যে জলে ছিল প্রোটোজোয়া, সেই জল আপনি খেলেন, পেটের মধ্যে প্রবল সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে নয়, আত্মবিশ্বাস তাদের ক্ষেত্রে অনেকটাই বাড়বে এবং যে কোনো কাজের ক্ষেত্রে একটা নিজের উপরে ভরসা এটা তৈরি করতে সক্ষম হবেন নয় সংখ্যার মানুষরা। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যাতে আপনি পড়তে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। বাড়তি খরচা অ্যাভয়েড করুন, বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখুন। তাহলে জুলাই মাসে মকর রাশি মকর লগ্নের মানুষরা কিভাবে জীবন কাটাবেন, কোন দিক থেকে কিছু সমস্যা আসতে পারে তার মোটামুটি বিস্তারিত আলোচনা আমরা করেই ফেললাম। চলে আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মকর রাশি মকর লগ্নের মানুষরা কিছু দান করার মানসিকতা রাখুন। কিছু নিজের প্রিয় জিনিসপত্র দান করা এটা আপনার জন্য শুভ। হতেই পারে পুরনো কোনো একটা বিষয় যেটা আপনি খুব ভালোবাসতেন, সেই বিষয়টি এখনো ব্যবহারযোগ্য আছে, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দান করা আপনাদের জন্য শুভ। এছাড়াও নীল বস্ত্র দান, এটাও আপনাদেরকে ভালো ফল দেবে। এরই সঙ্গে সঙ্গে সিট্রিন এবং অ্যামেথিস্ট কম্বিনেশন আপনি ধারণ করতে পারেন, ধারণ করতে পারেন আটমুখী রুদ্রাক্ষ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।